অর্থাৎ কোনো বস্তুর ওপরে যদি মোমেন্ট আসে অর্থাৎ বল আসে, সেই বল সে বস্তুটাকে যে দৈর্ঘ্য বরাবর অর্থাৎ লম্ব বরাবর ঘোরাতে থাকে সেটাকে বল বলে। আমরা একটা চিত্র দেখলে ক্লিয়ার হয়ে যাব। এই যে দেখো ভালো করে একটা চিত্রে, এই যে এই বস্তুটার উপরে এফ ফোর্স প্রয়োগ করা হচ্ছে ডান সাইডে, তোমরা অ্যানিমেশনের মাধ্যমে দেখতে পাচ্ছ। তো ডান সাইডে ফোর্স করার, প্রয়োগ করার ফলে এই যে বস্তুটা, এই বস্তুটাকে ঘোরানোর চেষ্টা করছে। এখন এই যে ফোর্সটা, ফোর্সটা হচ্ছে এখানে প্রয়োগ করা হচ্ছে কোন বিন্দুর উপরে? এই বিন্দুর উপরে। এখন এই বিন্দু থেকে এই পর্যন্ত একটা দূরত্ব আছে না, এই যে দেখো দূরত্বটা কত লেখা আছে, এল আছে, অর্থাৎ এফ আর এল মিলিয়েই কিন্তু এই বিন্দুর উপরে মোমেন্ট হচ্ছে। বলছে বস্তুর উপর প্রযুক্ত বলের ঘূর্ণন ক্রিয়াকে, অর্থাৎ প্রযুক্ত বলের ফলে বস্তু যে এভাবে ঘুরতে চাচ্ছে সেই ঘূর্ণন ক্রিয়াকে হচ্ছে আমরা বলছি মোমেন্ট, বুঝেছো? অর্থাৎ কোনো একটি বল যদি কোনো একটি বস্তুকে একটি নির্দিষ্ট স্থান হতে লম্ব দূরত্বে ঘোরাতে বা ঘোরাই বা ঘোরাতে চায়, তাহলে ওই ঘোরানোর প্রবণতার পরিমাণকে প্রযুক্ত বলের মোমেন্ট বা ভ্রামক বলে। অর্থাৎ এই যে এফ ফোর্সটা, এই এফ ফোর্স কি করছে, এই বস্তুটাকে ধরে নিলাম এটা আমাদের এ বস্তু, এই এ বস্তুটাকে যে ঘোরানোর চেষ্টা করছে, বলছে কোনো একটি বল যদি নির্দিষ্ট কোনো বস্তুকে একটি নির্দিষ্ট স্থান হতে, এই দেখো এই নির্দিষ্ট স্থান থেকে এখান পর্যন্ত বস্তু আছে, নির্দিষ্ট স্থান বলতে নির্দিষ্ট স্থান হতে বলতে কি বোঝাচ্ছে এখানে, এই যে দূরত্বটা বোঝাচ্ছে, অর্থাৎ নির্দিষ্ট স্থান হতে লম্ব দূরত্বে অর্থাৎ সোজা এরকম একটা দূরত্বে ঘোরাতে চায়, ঘোরাই বা ঘোরাতে চায়, তাহলে ওই ঘোরানোর প্রবণতাকে অর্থাৎ এই যে ঘোরাচ্ছে এই প্রবণতার পরিমাণকে প্রযুক্ত বলের অর্থাৎ এই এফ বলের মোমেন্ট বা ভ্রামক বলে। আশা করি তোমরা এটা বুঝছো। এখন দেখো ভালো করে তোমরা আরেকটা অ্যানিমেশন খেয়াল করো। যখন এটা মনে করো যে একটা লিভার, অর্থাৎ এখানে একটা বস্তু জয়েন্ট আছে, এ বলছে I can not lift, অর্থাৎ এখান থেকে এই ব্যক্তিটা যত দূরে থাকছে, দেখো এবার এই যে দেখো বিন্দুটা দূরে আছে, তো দূরে যখন থাকছে তখন এই কি বলছে খেয়াল করো তোমরা অ্যানিমেশনটাকে, I can not lift you, আমি তোমাকে উঁচু করতে পারছি না, তুলতে পারছি না। এখন এই যখন এখান থেকে এই পর্যন্ত দূরত্ব অতিক্রম করে কাছাকাছি চলে আসে এই বিন্দু, তখন বলছে that was easy, অর্থাৎ এটা সহজ। অর্থাৎ কোনো একটা বস্তু থেকে যত দূরে তুমি যাবা তখন ওই বস্তু থেকে তোমার যে বল মোমেন্ট, যেহেতু মোমেন্ট মানে কি, যে মোমেন্ট মানে কি ফোর্স ইন্টু ডিস্টেন্স, তাহলে আমরা বুঝতেই পারছি ফোর্স যদি একই থাকে ডিস্টেন্স বাড়লে কিন্তু মোমেন্টের পরিমাণ কি হবে, বেড়ে যাবে। তো যখন এই ব্যক্তিটা এখানে থাকছে তখন এখানে এই বিন্দুর উপরে মোমেন্টের পরিমাণ অনেক বেশি আছে, এই জন্যই অপর পাশ থেকে তাকে লিফট করতে পারছে না, তুলতে পারছে না। কিন্তু যখন সে কাছাকাছি চলে আসছে, এই বিন্দুতে চলে আসছে, তখন দেখো সে সহজে এটাকে তুলতে পারছে। তো এই হচ্ছে বলের মোমেন্ট।